এই বছরের সিজেএফবি অ্যাওয়ার্ডে কারা হয়েছেন বাংলাদেশের বিনোদন দুনিয়ার সেরা তারকা? চমকে যাবেন যখন শুনবেন সঙ্গীত ও চলচ্চিত্রে বিশেষ সম্মাননা পেলেন কারা। সঙ্গীত, টেলিভিশন ও চলচ্চিত্রের সেরা শিল্পীদের সম্মান জানাতে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল Cultural Journalist Forum of Bangladesh CJFB Award 2024। স্থান ছিল বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। এবারের আয়োজনে সংস্কৃতির বিভিন্ন শাখায় সম্মাননা পেয়েছেন দেশের জনপ্রিয় তারকারা। সবচেয়ে আলোচিত মুহূর্ত ছিল যখন সঙ্গীতে বিশেষ অবদানের জন্য পুরস্কার পেলেন বেবী নাজনীন আর চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য সম্মাননা পেলেন অভিনেত্রী পূর্ণিমা। এটাই কিন্তু শেষ নয়। এই বছর কারা হয়েছেন সেরা গায়ক, সেরা অভিনেতা, সেরা অভিনেত্রী? চলুন জেনে নিই একে একে। টেলিভিশন বিভাগে সেরা অভিনেত্রী হয়েছেন তানজিন তিশা আর সেরা অভিনেতা হয়েছেন জিয়াউল হক পলাশ। সমালোচকদের পছন্দে সেরা অভিনেত্রী তাসনিভা তিশা ও তানজিম সায়রা তটিনী আর সেরা অভিনেতা আরশ খান। পরিচালনায় সেরা হয়েছেন ইমরাউল রাফাত ও তপু খান আর নাট্যকার বিভাগে সম্মাননা পেয়েছেন আহমেদ তাওকির ও অপূর্ণ রুবেল। সঙ্গীত প্রেমীদের জন্য সুখবর, এই বছর সেরা গায়ক হয়েছেন ইমরান মাহমুদুল, সেরা গায়িকা শমনুর মনির কোনাল। সঙ্গীত পরিচালনায় পুরস্কার পেয়েছেন কিংবদন্তি প্রিন্স মাহমুদ আর সেরা গীতিকার আসিফ ইকবাল ও জনি হক। ওটিটি বিভাগেও ছিল তারকাদের জয় জয়কার। সেরা চলচ্চিত্র অভিনেত্রী হয়েছেন পরীমনি, সমালোচকদের পছন্দে তাসনিয়া ফারিন। ওয়েব সিরিজে সেরা অভিনেত্রী সাবিলা নূর, অভিনয়ে আব্দুন্নুর সজল ও এফএস নাইম। পরিচালনায় পুরস্কার পেয়েছেন কাজল আরেফিন আর সেরা ওয়েব ফিল্ম অসময়। চলচ্চিত্র বিভাগে সেরা নায়ক হয়েছেন শাকিব খান, সেরা অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা, সমালোচকদের পছন্দে মেহজাবিন চৌধুরী আর সম্ভাবনাময় নতুন মুখ মন্দিরা চক্রবর্তী। পুরস্কার প্রদানের ফাঁকে ফাঁকে মঞ্চ মাতিয়েছেন বেবী নাজনীন, ইমরান মাহমুদুল, কোনাল, তানজিন তিশা, মেহজাবিন নূর ও আরও অনেকে। সঙ্গীত আর নৃত্যে ভরপুর সেই সন্ধ্যা যেন হয়ে উঠেছিল সত্যিকারের তারকাদের উৎসব। বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্বের কাছে পৌঁছে দিতে এই শিল্পীরাই আসল প্রেরণা। আপনার প্রিয় তারকা কে পেয়েছেন পুরস্কার, কমেন্টে জানাতে ভুলবেন না। অনেক Ganabela news desk.